হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। আজকে একটা মজার জিনিস দেখানোর জন্য ভিডিওটা করছি। তো আমার কাছে মজার জিনিস হলেও অনেকের কাছে ভালো নাও লাগতে পারে, তো যাদের কাছে ভালো লাগবে না তারা প্লিজ ইগনোর করবেন। এই যে আমার বাবাই চলে আসছে, আমার বাবাই। তো এই যে দেখেন, এটা হচ্ছে আমরা ছোটোবেলায় বলতাম বিলেতি ধনেপাতা, আর এখন অনেকে বলে থাই ধনেপাতা। হ্যাঁ, তো এই ধনে পাতাটার স্মেলটা অনেক সুন্দর। তো আমি অনেকবার চেষ্টা করেছি এই ধনে পাতার গাছ লাগানোর জন্য, কিন্তু আমি জানি না কেন না এই ধনে পাতাটা আমার হাতে হয় না, এবং পুদিনা পাতা, এই দুটা গাছ আমার হাতে হয় না। এছাড়া মাশাআল্লাহ দিলে আমার হাতে সব ধরনের গাছ হয়। এখানে একটা বেলি ফুলের গাছ আছে। তো আমি আগে যে বাসায় ছিলাম সেই বাসায় আপনারা অনেক ভিডিও দেখেছেন যে আমি অনেক গাছ লাগিয়েছিলাম, কিন্তু আমি বাসা চেঞ্জ করে আসার পর আমার বেশ কিছু দিন যাবত আমি অসুস্থ, এবং অসুস্থতার কারণে আমি আমার গাছকে সময় দিতে পারছি না, নতুন করে গাছও লাগাতে পারছি না। তো এই যে গাছটা, এই গাছটার একটা হিস্ট্রি আছে। এটা হচ্ছে যে যেহেতু এই গাছটা আমার হাতে হয় না, কারণ আমার প্রতিবেশী আপা এই যে দেখেন এখানে আমাকে গাছ লাগিয়ে দিয়েছিল, এখানে তিন থেকে চারটা গাছ ছিল, কিন্তু কি কারণে হবে আমি জানি না। এখানে দুইটা গাছ আছে, একটা হচ্ছে এটা এটাকে কি যেন বলে, তেলাকুচো, তেলাকুচো গাছ, আর এটা হচ্ছে ধনেপাতা গাছ, কিন্তু গাছগুলো হয়নি। তো আমার প্রতিবেশী আপা আলহামদুলিল্লাহ, আল্লাহ তাকে অনেক সুস্থ রাখুক এবং অনেকদিন বাঁচিয়ে রাখুক, উনি এই বোলটার মধ্যে বীজ লাগিয়েছে, সেই বীজ থেকে গাছ হয়েছে, গাছ বড় হয়েছে, এবং তারপর উনি আমাকে এই পুরো বোলটা গতকালকে গিফট করেছে। আপা অনেক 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 ধন্যবাদ। আমি মন থেকে দোয়া করি আল্লাহ আপনাকে সুস্থ রাখুক এবং দীর্ঘদিন আপনি এই দুনিয়াতে বেঁচে থাকেন এবং মানুষকে এভাবে ভালোবাসেন। আমি জানি না কেন মানুষকে আল্লাহ অনেক কিছু দেয়, আবার অনেক কিছু দেয় না, আবার অনেক কিছু দিয়েও নিয়ে যায়। তো আমি এই পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় যেই জিনিসটা পেয়েছি সেটা হলো মানুষের ভালোবাসা। আল্লাহ আমার বাবা মাকে খুব দ্রুত আমাদের জীবন থেকে নিয়ে গেছে, কিন্তু মানুষের যে ভালোবাসা আমি পেয়েছি, নিঃস্বার্থ ভালোবাসা পেয়েছি এই পর্যন্ত অনেকের, এটাও কিন্তু এক ধরনের ভালোবাসা। দেখেন গাছটা আমি পেয়েছি বোল সহকারে এবং আমার এত প্রিয় গাছ। তো আজকে আমি এখান থেকে কিছু পাতা নিয়ে যাব, যেহেতু আমি সবজি রান্না করেছি আর আমার বাসায় রেগুলার যে ধনে পাতা থাকে ওটা শেষ। তো আমি এই ধনে পাতাটা নিয়ে যাব সবজিতে দেওয়ার জন্য। আমি যতবার এই ধনে পাতা খাবো এবং তুলবো এখান থেকে, আমি ততবার আপাকে thanks জানাবো মনে মনে। হয়তো আমার থ্যাঙ্কসটা আপা শুনতে পাবে না, কিন্তু আমার এই ধন্যবাদটা আপার কাছে দোয়া হয়ে পৌঁছে যাবে। আপা আপনি অনেক ভালো থাকেন, আর আমাকে এত ভালোবাসার জন্য আপনাকে আবারও অনেক ধন্যবাদ। Thank you. সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।